সুদীর্ঘ পনেরো বছর হেফাজতের নেতৃবৃন্দ কারাবরণ করেছে। শাপলা চত্বরে আমার দেশের কওমি মাদ্রাসার তরুণ সন্তানরা জীবন উৎসর্গ করেছে।
আজ তাই পরাজিত শক্তি চায় আবার আমাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করতে। বিগত পতিত স্বৈরশাহী আওয়ামী সরকার তারা ষোলো বছরের চেষ্টার মধ্য দিয়ে চেয়েছিল জাতির মধ্যে বিভেদ তৈরি করতে।
নারায়ণগঞ্জে যে লোকটা বলতো খেলা হবে, যখন ডেট ফাইনাল হলো খেলোয়াড় পালায় গেল। আমি আরেকটি কথা বলবো, শুধুমাত্র ছাত্র জনতার আন্দোলনে এই অভ্যুত্থান হয় নাই। সুদীর্ঘ পনেরো বছর হেফাজতের নেতৃবৃন্দ কারাবরণ করেছে। শাপলা চত্বরে আমার দেশের কওমি মাদ্রাসার তরুণ সন্তানরা জীবন উৎসর্গ করেছে। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, মোদি বিরোধী, ভাস্কর্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের ইমানদাররা, ইসলামপন্থীরা জীবন দিয়েছে। সেই ক্ষোভ বিস্ফোরণের আকারে বহিঃপ্রকাশ ঘটেছে ছাত্র আন্দোলনের মাধ্যমে। অতএব আমি হেফাজত নেতৃবৃন্দ সহ সারা দেশের আলেমদেরকে বলবো, ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, হাসিনার বিদায়ের মাধ্যমে দেশ একটি আযাব মুক্ত হয়েছে। মার্কিন আগ্রাসনের আযাব যেন বাংলাদেশে না আসে। ইউনূস সাহেবকে বলে দিচ্ছি, আলেম ওলামা পীর মাশায়েখদের সিদ্ধান্তের বাইরে যুক্তরাষ্ট্রের কোন এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। সেজন্য প্রয়োজনে আরেকবার বাংলাদেশের মুসলমান রক্ত দিতে বাধ্য হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা পরিষ্কার বলে দিতে চাই, পাঁচে মে দুই হাজার তেরো সালে সেই শাপলা চত্বরের বিচার কারা কারা চায় হাত উঠান, হাত উঠান। আমরা শাপলা চত্বরের সঠিক তদন্ত করে এই আওয়ামী দুঃশাসনের বিচার করতে হবে। পালিয়ে গেলে চলবে না, পালিয়ে গেলে চলবে না, ভারত থেকে নিয়ে আসতে হবে, ভারত থেকে নিয়ে আসতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের সুস্পষ্ট দাবি। আরেকটি দাবি বলতে চাই, দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে কাঠ গড়ায় দাঁড় করাতে হবে। তত্ত্বাবধায়ক সরকার যদি এগুলো করতে ব্যর্থ হয় তাহলে আমরা আন্দোলনে নামবো, আন্দোলনে নামবো, আন্দোলনে নামবো।
পরিষ্কার বলে দিতে চাই, সর্বশেষ কোটা বিরোধী আন্দোলন, আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা, শিশুদেরকে বাসা বাড়িতে যার নির্দেশে গুলি করা হয়েছে, শেখ হাসিনাকে অনতিবিলম্বে বাংলার মাটিতে এনে এর বিচার করতে হবে, করতে হবে, করতে হবে।
আজকে তো আমাদের সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সাবেক প্রধানমন্ত্রীর ছেলে বললেন যে তিনি দেশে আসতে চান। আমরা আজকের এই সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানাতে চাই, স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করে পিলখানার হত্যাকাণ্ড, শাপলার হত্যাকাণ্ড, আবু সাইদ মুগ্ধ, রিয়া গুপ্তের হত্যার বিচার করতে হবে, করতে হবে, করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হাফেজ মাওলানা মনোয়ার হোসাইন, সহ সম্পাদক হেফাজত ইসলাম বাংলাদেশ, নারায়ণগঞ্জ মহানগর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। হেফাজত ইসলাম নারায়ণগঞ্জ মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি সমাবেশে উপস্থিত বারবার কারা নির্যাতিত নেতা মজলুম আলেমে দ্বীন হযরতুল আল্লাহ মাওলানা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম, কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে তিনি উপবিষ্ট আসন গ্রহণ করবেন। আমাদের মাঝে আজকে আসছেন পেশিবাদী সরকারের জুলুমের সর্বোচ্চ যিনি জুলুম নির্যাতন স্বীকার করেছেন মাওলানা মনির হোসেন কাসেমি দামাত বারাকাতুহুম। আমাদের মাঝে আসছেন জাতীয় নেতৃবৃন্দ, আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছেন নারায়ণগঞ্জ মাটি ও মানুষের নেতা, যার হাত ধরে আজকে আমরা নারায়ণগঞ্জটাকে রক্ষা করতে পেরেছি, মাওলানা ফেরদৌসুর রহমান ঠিক আপনারা জানেন, আমরা ফেসিবাদী সরকার ক্ষমতা থাকা সত্ত্বেও শহীদ মিনারে যখন আমরা সমাবেশ করেছিলাম, এই কামাল উদ্দিন দাইমিকে রাত্রের ভিতরে উঠিয়ে নিয়ে যাবে তারা হুমকি দিয়েছিল, মাওলানা ফেরদৌস সাহেবকে উঠিয়ে নিয়ে যাবে, আমাদের মতো দশ বারো জনকে নারায়ণগঞ্জ থেকে গুম করে নিয়ে যাবে। আপনাদের মতো লক্ষ তৌহিদি জনতা আমাদের পাশে ছিলেন তখন। ঠিক ভাইরা আমার, আগামীতে যদি ইসলামের উপর, আমাদের মানচিত্রের উপর কোন ধরনের বিদেশি শক্তিদের কোনো দাবা আসে, আপনারা পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। ঠিক আজকের মঞ্চ থেকে আরেকটা ঘোষণা, র্যাব এগারো আয়নাঘর এখনো দেখা হয়নি, আমাদের পাশে আদমজিতেই আজকের সমাবেশের পরে র্যাব এগারোর আয়নাঘর আমরা দেখতে চাই, কি বলেন? মাওলানা ফেরদৌস সাহেবের নেতৃত্বে র্যাব এগারোর আয়নাঘর আমরা দেখব ইনশাআল্লাহ আজকে। ঠিক তেমনি ভাবে আরেকটি ঘোষণা হেফাজত নেতৃবৃন্দের কাছে, শাপলা চত্বরের নাম পরিবর্তন করে শহীদ চত্বর দিতে হবে, কি বলেন ঠিক কিনা? তিন নম্বর, শাপলা চত্বরে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছেন, প্রত্যেকটি শহীদের বিচার বাংলার জমিনে করে লক্ষ কোটি জনতাকে দেখাতে হবে। ঠিক তেমনি ভাবে পিলখানায় স্বাধীনতার পরে দেশ যেইভাবে আমাদের দেশ সারা পৃথিবীতে নাম করেছিল, হিরো হয়েছিল, এই পেশিবাদী সরকার সেনা সদস্যদেরকে মেরে দেশটাকে জিরো করতে চেয়েছিল, ঠিক কিনা ভাইরা আমার? অতএব পিলখানার এক একটা বিচার করে তৌহিদি জনতাকে দেখাতে হবে। ঠিক তেমনি ভাবে ভাইরা আমার, নারায়ণগঞ্জে আমরা আছি, নারায়ণগঞ্জে থাকবো। এই নারায়ণগঞ্জ যদি কোনো ধরনের উস্কানিমূলক সেই পেশিবাদী সরকারের কোনো দল, কোনো জনগণ রাস্তায় নামে, ইনশাআল্লাহ আমরা প্রতিহত করব, প্রতিহত করব ইনশাআল্লাহ। এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।